স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। সাভার ও আশুলিয়া শিল্পাঞ্চলের পরিস্থিতি আজ শান্ত রয়েছে। বিভিন্ন পোশাক কারখানার শ্রমিকরা কাজে যোগ দিয়েছেন। অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক অবস্থায় রয়েছে যৌথ বাহিনী। এ বিষয়ে জানাতে সাভার থেকে যোগ দিচ্ছেন সহকর্মী এম এ হালিম। হালিম, সাভার আশুলিয়ার শিল্প কারখানার আজকের পরিস্থিতি কেমন এবং সার্বিক পরিস্থিতি নিয়ে মালিক ও শ্রমিকরা কি বলছেন?
হ্যাঁ, আপনি যেমনটি বলছিলেন, আমি কিন্তু এই মুহূর্তে রয়েছে আশুলিয়ার একটি স্বনামধন্য কারখানা, যেটি নাসা গ্রুপ। সেই নাসা গ্রুপের কারখানায় আমি এখানে রয়েছে। আপনাকে যদি একটু দেখাতে যাচ্ছি যে এই শিল্প কারখানার এই নিরাপত্তার স্বার্থে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু সকাল থেকে আমরা দেখতে পেয়েছি কড়া নিরাপত্তা ব্যবস্থায় কিন্তু তারা এখানে দায়িত্ব পালন করছেন। এবং আমরা দেখতে পেয়েছি বিভিন্ন কলকারখানায় কিন্তু শিল্প পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সেনাবাহিনীর কর্মকর্তারা তারা সকালবেলা এখানে পরিদর্শন আসছেন। এবং বিগত কয়েকদিনে যেটি আমরা দেখতে পেয়েছি এই আশুলিয়াতে কিন্তু কিছু দুষ্কৃতকারী, যেটি আমরা দেখতে পেয়েছি বিভিন্ন পত্রপত্রিকা মারফত, যেটি তারা ঝুট ব্যবসাকে কেন্দ্র করে এবং রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পর থেকে কিন্তু তারা এই ঝুটের ব্যবসার কারণে কিন্তু তারা এই বিভিন্ন কারখানায় অস্থিতিশীল অবস্থা সেটি তারা তৈরি করছিলেন। সেই বিষয়টি মাথায় রেখে কিন্তু আইন শৃঙ্খলার বাহিনী সদস্যরা কিন্তু কাজ করে যাচ্ছে। এবং ইতিমধ্যে কিন্তু বিশেষ বাহিনীর যে তারা এই বিশেষ যে একটি আমরা দেখতে পেয়েছি যেটা অভিযান সেটি শুরু হয়েছে এবং সেখানে কয়েকজনকে আটক করা হয়েছে। তো এই মুহূর্তে আমি যদি একটু জানতে চাই, এই শিল্প পুলিশ একের যিনি এখানে পুলিশ সুপার রয়েছে তার কাছ থেকে একটু আজকের সকালের সামগ্রিক অবস্থা কি সেটি শিল্প অঞ্চলে যদি একটু বলেন আপনি।
আপনারা সবাই দেখেছেন রাস্তায় কোথাও কোনো ব্যারিকেড নাই আশুলিয়া অঞ্চলে, এবং সকল ফ্যাক্টরিতে শান্তিপূর্ণভাবে শ্রমিকরা প্রবেশ করেছে। কিছু কিছু ফ্যাক্টরিতে, গুটি কয়েক ফ্যাক্টরিতে তাদের দাবি দেওয়া নিয়ে আলোচনা চলছে। আমরা মালিক ফ্যাক্টরির যে কর্তৃপক্ষ তাদের কাছে আহ্বান জানাইছি, তারা যেন শ্রমিকদের দাবিগুলো বিবেচনা করে সেগুলি নিয়ে বসে আলোচনা শেষে সমাধান করে। তাহলে অন্য ফ্যাক্টরিগুলোতেও সেই ফ্যাক্টরির শ্রমিকদের যে একটা প্রভাব, এই প্রভাবটা পড়বে না এবং উৎপাদন কার্যক্রম ব্যাহত হবে না। যেটা চলমান আছে সেভাবে চলমান থাকবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন। তো আমি যদি এই মুহূর্তে যদি আমি একটু এই যে কারখানার যিনি একজন মালিক পক্ষের একজন রয়েছে যিনি, তার সাথে আমি একটু কথা বলবো। যদি আমরা একটু আগে দেখেছি সকালবেলা কিন্তু এই কারখানায় পুলিশ, শিল্প পুলিশ এবং সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা আসছিলেন। তো আপনাদের এই কারখানার মালিকরা আপনাদের শ্রমিকদের সাথে সম্পর্কটা কেমন, আপনাদের এখানে পরিস্থিতি কিরকম, আপনাদের আজকের অবস্থা কি?
Thank you very much. Actually আমাদের এখানে যে কর্মপরিবেশ আছে সেটা বিগত কয়েকদিনের তুলনায় আজকে সর্বোত্তম, because এখানে সমস্ত শ্রমিক সকালবেলায় জাস্ট টাইমলি তাদের কর্মস্থলে পৌঁছে গিয়েছে এবং তারা সুন্দরভাবে কাজ শুরু করেছে। আমাদের শ্রমিক পক্ষ মালিক পক্ষের ভিতরে যে একটা সংমিশ্রণ, এটা সকালবেলায় সবাই দেখেছে একসাথে, এবং মালিক পক্ষের উপস্থিতিটা শ্রমিক পক্ষকে আরো বেশি উৎসাহিত করছে কাজটা ভালোভাবে শুরু করার জন্য। আর আমরা সর্বক্ষণিকভাবে শ্রমিকদের সাথেই আছি, অতএব আমাদের এখানে কর্মপরিবেশে কোনো রকম সমস্যা নেই। Thank you very much.
হ্যাঁ, ধন্যবাদ। যেমনটি শুনছিলেন নওশীন, কিন্তু আসলে এই শিল্পাঞ্চলে বিগত কয়েকদিনের তুলনায় কিন্তু আজকের পরিস্থিতি অনেকটাই শান্ত এবং কয়েকটি বিচ্ছিন্ন কয়েকটি ঘটনা আছে, সেটি কিন্তু সেই আন্দোলনের কারণে কারখানা বন্ধ তেমনটি কিন্তু কোথাও ঘটেনি। তবে মালিক পক্ষের সাথে শ্রমিকদের দু একটি কারখানায় কিছু যেটি দাবি দেওয়া কিছু আন্দোলন করেছে এবং সকালবেলা দু একটি কারখানার শ্রমিকরা সেটি শান্তিপূর্ণভাবে বের হয়ে গেছে। কিন্তু তাছাড়া কিন্তু আমরা এই শিল্পাঞ্চল সাভার এবং আশুলিয়াতে আমরা কোনো বিশৃঙ্খলার খবর পাইনি। তো এই ছিল আমার কাছ থেকে সর্বশেষ।
হালিম, আপনাকে ধন্যবাদ। সাভার থেকে জানাচ্ছিলেন সহকর্মী এম এ হালিম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করে জেলে যাওয়া ১২ বাংলাদেশি দেশে ফিরেছেন। শনিবার রাত ৮টার দিকে দুটি ফ্লাইটে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তারা। বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা জানান, শারজা থেকে আসা ফ্লাইটে একজন এবং আবুধাবি থেকে আসা ফ্লাইটে ১১ জন ছিলেন। বিক্ষোভে অংশ নেওয়া ৫৭ বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছিল দেশটির সরকার। পরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুরোধে তাদেরকে ক্ষমা করে দেয় সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ। কুমিল্লা, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া সহ দেশের সার্বিক বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। মানুষ বাড়ি ঘরে ফিরছে, তবে অনেকের বাড়িতে থাকার মতো পরিস্থিতি নেই। ধসে পড়েছে অনেক ঘর। বন্যায় হাঁস, মুরগি ও গবাদি পশুর ব্যাপক ক্ষতি হয়েছে। ভেসে গেছে অসংখ্য পুকুর। এই অবস্থায় ক্ষতির মুখে পড়েছেন খামারিরা। ফেনীতে বন্যার পানি নামছে ধীর গতিতে। সেখানকার পরিস্থিতি জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ আল মামুন। মামুন, দেশের সার্বিক বন্যা পরিস্থিতির তো উন্নতি হয়েছে, ফেনীর অবস্থা এখন কেমন এবং বন্যার কারণে রোগ ব্যাধির প্রকোপ কতটা বেড়েছে?
নওশিন, আপনি যেমনটি বলছিলেন যে ফেনীতে বন্যা পরিস্থিতির আরো উন্নতি হয়েছে। ইতিমধ্যেই প্রধান যে সড়কগুলো আছে এগুলো থেকে পানি নেমে গেছে, গ্রামীণ সড়কগুলোতে এখনো পানি আছে। আমি যদি বলতে চাই যে ফেনীতে এখনো পর্যন্ত আশ্রয়কেন্দ্রে প্রায় ৪,৫০০ মানুষ আছে, এখনো ২২টি আশ্রয়কেন্দ্র এখনো চালু আছে। এ পর্যন্ত বন্যায় প্রায় ২৯ জনের প্রাণহানির খবর আমাদের কাছে আছে।
সর্বোপরি বন্যা পরিস্থিতির আসলে ধীরে ধীরে উন্নতি হচ্ছে। আমি আজকে মূলত আপনাকে যে বিষয়টা জানাতে চাই, আমি এখন আছি ফেনীর দাগনভূঞা উপজেলার একটি উল্লেখযোগ্য বাজার গজারিয়া বাজার। এই বাজারটি ব্যবসায়ীরা এই বন্যায় মারাত্মকভাবে ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন। তারা তাদের অবকাঠামো হারিয়েছেন, দোকানের মালামাল হারিয়েছেন, অর্থনৈতিকভাবে তারা অনেকটা বড় ধরনের ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। আপনাকে আরেকটা বিষয় জানাতে চাই যে ফেনীতে এইবারের যে ভয়াবহ বন্যা, এই বন্যায় প্রায় 550 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এর ভিতর 300 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে ফেনী বড় বাজার, ইসলামপুর রোড ও তাকিয়া রোডে। এখানে সবচেয়ে বেশি আড়তের দোকান ছিল। এছাড়া শিল্প কারখানা যেগুলো ফেনীর বিসিক এবং নিষ্কুঞ্জুরা যে শিল্প এলাকা, ওখানেও প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। ওই শিল্প এলাকাগুলোতে বিশেষ করে যে শিল্প কারখানা আছে তাদের পণ্য সামগ্রী, কারখানার যে যন্ত্রপাতি সহ শুরু করে তাদের বড় ধরনের ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন তারা। অর্থাৎ এছাড়া আমি আপনাকে আরেকটা বিষয় জানাতে চাই যে প্রিন্টিং প্রেস যেগুলো আছে আমাদের ছাপাখানা, ওই ছাপাখানাগুলোর প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, মেশিন নষ্ট হয়ে গেছে, কাগজ নষ্ট হয়ে গেছে। অর্থাৎ যদি বলা যায় যে ব্যবসায়ীরা আসলে বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হয়েছেন। এই ক্ষতি তারা কিভাবে কাটিয়ে উঠবেন এটা নিয়ে তারা দুশ্চিন্তায় দিন যাপন করছেন। তারা যেটি বলছেন যে একদিকে ঋণের বোঝা, আরেকদিকে আবার ঘুরে দাঁড়ানোর যে চেষ্টা, এই অবস্থায় আসলে তারা যদি সরকারের সংশ্লিষ্ট দপ্তরের সহযোগিতা না পান তাহলে আসলে তারা কতটুকু ঘুরে দাঁড়াতে পারবেন এ নিয়ে তারা শঙ্কায় আছেন। তো তাদের একটাই দাবি, তারা যেন ব্যবসায়ীরা যেন আবার ঘুরে দাঁড়াতে পারেন, এই জন্য সরকার সংশ্লিষ্ট দপ্তর যেন তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে তারা আবার ঘুরে দাঁড়িয়ে তাদের ব্যবসা বাণিজ্য করে যেতে পারবেন। এই ছিল ফেনী থেকে বন্যা পরিস্থিতির সর্বশেষ।
মামুন, আপনাকে ধন্যবাদ। এবার ব্রাহ্মণবাড়িয়ার বন্যা পরিস্থিতির খবর জানবো সহকর্মী রিফাত আর নাবিলের কাছ থেকে। রিফাত, বন্যা পরিস্থিতির উন্নতির পর দুর্গত এলাকার মানুষ এখন কি ধরনের সংকট মোকাবিলা করছেন?
যে ব্রাহ্মণবাড়িয়ায় গত 21শে আগস্ট ভারত থেকে প্রচণ্ডভাবে পানি ঢুকতে শুরু করে এবং খুব দ্রুতই পানি নেমে যায় এবং গত মাসের শেষ দিকে পানি নেমে গিয়ে পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক হয়ে আসে। তবে বন্যার পরবর্তীতে যে ক্ষয়ক্ষতি সেটা মানুষকে বেশ ভোগাচ্ছে। এলাকার মানুষজন আমাকে বলছেন যে বন্যার পানির সাথে তাদের এই যে প্রচুর পরিমাণ পলিথিন, ময়লা আবর্জনা আসে, সেগুলো তাদের এলাকার যে ধান ক্ষেতগুলো ছিল এবং অন্যান্য ফসলের জমি ছিল সেগুলোর উপরে পানি নেমে যাওয়ার পর এগুলো থেকে যায়। ফলে প্রচুর বেশ পুরু একটা স্তর পড়ে যায় পলিথিন, ময়লা আবর্জনা, কাদা, অনুর্বর মাটি। ফলে ফসলি জমি প্রায় ৮,০০০ হেক্টরের উপর ফসলি জমির ফসল নষ্ট হয়েছে, যার আর্থিক ক্ষয়ক্ষতি প্রায় ২০৫ কোটি টাকার মতো। তার চেয়ে বেশি ভোগাচ্ছে আপনার এই মাটির উর্বরতা কিছুটা কমে গেছে, তাদেরকে বাড়তি শ্রম দিতে হচ্ছে এই ময়লা আবর্জনা পলিথিন অপসারণ করতে গিয়ে। এছাড়া ফসলি জমির পাশাপাশি প্রায় প্রায় এই ব্রাহ্মণবাড়িয়ার 850 পুকুরের প্রায় 750 মেট্রিক টন মাছ প্রায় ভেসে গেছে, যার আনুমানিক মূল্য প্রায় 18.5 কোটি টাকা। এছাড়া বেশ কিছু পোলট্রি ফার্ম সহ গবাদি পশু ভেসে গেছে। তবে কৃষি বিভাগ আমাকে জানিয়েছে যে তারা প্রায় 15,000 ক্ষতিগ্রস্ত কৃষকের তালিকা করেছে, তাদেরকে 5 কেজি করে বীজ দেওয়া হচ্ছে বীজতলা পুনরায় তৈরি করার জন্য, এবং 10 কেজি করে বিওপি এবং এমওপি সার প্রদান করা হবে। তো এটা এখনো হয়নি, এখনো প্রসেসিংয়ের মধ্যে আছে। এছাড়া প্রায় 15,000 কৃষককে বিকাশে 1,000 টাকা করে দেওয়া হবে। এদিকে আমি উপজেলা নির্বাহী কর্মকর্তাদের সাথে কথা বলেছি, তারা আমাকে জানিয়েছে যে বন্যার শুরু থেকেই তারা শুকনো খাবার, চাল সহ বিভিন্ন ধরনের অর্থ সহায়তা, ত্রাণ সহায়তা দিয়ে যাচ্ছে। তবে এখনও যে ক্ষতিগ্রস্ত যে বাড়িঘরগুলো আছে, বিশেষ করে টিনের বাড়ি যেগুলো ভেঙে গেছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে মেরামত করার জন্য তারা মন্ত্রণালয়ে টিনের জন্য টিন বরাদ্দ চেয়ে আবেদন করেছেন। টিন আসলে এগুলো ক্ষতিগ্রস্তদের মধ্যে দেওয়া হবে। ব্রাহ্মণবাড়িয়া থেকে আমার কাছে এই ছিল এখন পর্যন্ত সর্বশেষ।
রিফাত, আপনাকে ধন্যবাদ। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারতের উত্তরপ্রদেশের লখনৌয়ে একটি বহুতল ভবন ধসে অন্তত ৮ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন ২৮ জন। শনিবার ট্রান্সপোর্ট নগর এলাকায় তিনতলা স্থাপনাটি ধসে পড়ে। ভবনটিতে গোডাউন ও একটি মোটর ওয়ার্কশপ ছিল। উদ্ধার কাজ এখনও চলছে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে উদ্ধারকর্মীরা। এবার জানিয়ে দিব এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে প্রথমেই আছে দৈনিক ইত্তেফাক। তাদের প্রধান শিরোনাম, ডক্টর ইউনূস সরকারের এক মাস, রাষ্ট্র সংস্কারে কয়েকটি সাহসী সিদ্ধান্ত, ঘটতে শুরু করেছে জন আকাঙ্ক্ষার প্রতিফলন। এছাড়া শিল্প কারখানা নিয়ে তারা আরেকটি শিরোনাম করেছে, স্বাভাবিক হয়ে আসছে পোশাক শিল্প কারখানা, সব মিলিয়ে বন্ধ রয়েছে ৪৪টি কারখানা, যৌথ অভিযান পরিচালনা করছে আইন শৃঙ্খলা বাহিনী। তাদের তৃতীয় শিরোনাম, সাগর রুনি হত্যা মামলা নিয়ে তদন্তের নামে ফেলে রাখা হয়েছে এক যুগ, চার্জশিট দাখিলের সময় পিছিয়েছে ১১১ বার, র্যাবের কাছ থেকে নিয়ে অন্য সংস্থা দিয়ে তদন্তের দাবি করেছে তারা। এছাড়াও আরও একটি শিরোনাম, সীতাকুণ্ডে জাহাজ ভাঙা কারখানায় বিস্ফোরণ, ১৩ শ্রমিক অগ্নিদগ্ধ। এরপর আমার হাতে আছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনামটি শিক্ষা খাত নিয়ে, সরকারের একাধিক উদ্যোগ বাস্তবায়ন বড় চ্যালেঞ্জ। এছাড়া তাদের দ্বিতীয় শিরোনাম, ২৫ দিনে ১৪২ মামলা, হাসিনার নামেই ১২৬। এছাড়াও গত ২৪ ঘন্টায় ৫০০ রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে এসেছে, অপেক্ষায় আছে আরও ৪০,০০০।
এরপরে আমার হাতে আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনাম, স্থবির অর্থনীতি সচলের চেষ্টা, অন্তর্বর্তী সরকারের এক মাস, লুটপাটের শিকার একটি অর্থনীতিকে গতিশীল করতে বেশ কিছু উদ্যোগ নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। এছাড়াও তারা একটি বিশেষ সাক্ষাৎকার ছেপেছে আইন উপদেষ্টা আসিফ নজরুলের। নতুন বাংলাদেশ গড়ার জন্য সংস্কারের সময় দিতে হবে। এরপরে আমার হাতে আছে দৈনিক আজকের পত্রিকা। তাদের প্রধান শিরোনাম, রাজধানীতে মধ্যরাতে ব্যাংক ডাকাতির চেষ্টা, এক্সিম ব্যাংক মাস্ক পরে অর্ধশতাধিক লোক আসে ব্যাংক ডাকাতি করতে, পুলিশ ও সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার 10 জন। এছাড়াও মার্চে পুরোদমে চালু হতে পারে শাহজালাল বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল, 98% অবকাঠামোর কাজ সম্পন্ন। এই ছিল আজকের প্রধান প্রধান পত্রিকার দৈনিক শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী আয়োজন বেলা 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।